দুটি গান পরিবেশন করব। গানের সুরে ছন্দে যদি কোনো ভুল বা বেয়াদবি হয়ে যায়, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ধন্যবাদ। হ্যাঁ, যার কথা না বললেই নয় আমাদের। যাই হোক, উপস্থিত যারা আছে ভিতরে গণ্যমান্য ব্যক্তি, সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। যেহেতু বাবার দরবারে দাঁড়িয়েছি, তো একটু শাহ আলীর গান দাঁড়িয়ে তারপরে অন্য ফোক গান গাওয়ার চেষ্টা করব।
আপনি যান, ফোন দিছে। যান, কবেন হ্যাঁ, ভিডিও।
ওরে জিন্দায় ওলি শাহ আলী বাবা।